প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla টিভির সংবাদ।
বৈধতার সকল কাগজপত্র থাকার পরও গুড়িয়ে দেওয়া হলো নিকলীর সামিয়া ইটভাটা। কিশোরগঞ্জের নিকলী উপজেলার বনমালীপুর এলাকার মেসার্স সামিয়া ব্রিক্স নামক প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ জহুরুল হক জানান, কিশোরগঞ্জ পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দিয়েছিল গত বছরের 4 নভেম্বর। চলতি বছরের 7 অক্টোবর এর মেয়াদ শেষ হওয়ার কথা, কিন্তু এর আগেই ইটভাটাটি গুড়িয়ে দিয়েছে পরিবেশ অধিদপ্তর।
আপনি কি নোটিশ পেয়েছিলেন? হ্যাঁ?
কোনো নোটিশ দেয় নাই।
তাহলে আপনার ভাষ্য কি যে নোটিশ ছাড়া আপনার এই ইটভাটাটি ভেঙে দিয়েছে?
গতকাল আমাকে মুঠোফোনে জানাইছে, হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠাইছে, রিসিভ করে দেন। হ্যাঁ। আমি রিসিভ করে দেই নাই। গতকাল হোয়াটসঅ্যাপে শুধু জানাইছে মুঠোফোনে। আমি রিট করে নিয়ে আসলাম, আমার রিট অমান্য করেই ভাঙছে।
ও আচ্ছা।
আমার প্রতি সম্পূর্ণ ব্যভিচার করা হয়েছে, এটা অন্যায় করা হয়েছে আমার প্রতি এটা।
অবিচার ও আচ্ছা, আচ্ছা।
আবার 25 সাল পর্যন্ত, 7ই অক্টোবর পর্যন্ত ছাড়পত্রের মেয়াদ আছে, 26শে জুন পর্যন্ত ডিসি অফিসের লাইসেন্স আছে আমার। হ্যাঁ। বিএসটি আছে, হালনাগাদ জিএসটি আছে, তারপরে আপনার কলকারখানার লাইসেন্স আছে, ফায়ার সার্ভিস আছে, কৃষি অনুমতিপত্র আছে, অ্যাসিল্যান্ডের প্রত্যয়নপত্র আছে, আমার ভূমি উন্নয়ন কর দেওয়া আছে। একটা ভাটা পরিচালনার ক্ষেত্রে যা যা প্রয়োজন সকল কাগজপত্র আমার 26 সাল পর্যন্ত মেয়াদ আছে আমার। মেয়াদ থাকা সত্ত্বেও আমাকে অন্যায়ভাবে, বেআইনিভাবে আমার ভাটাকে উচ্ছেদ করা হয়েছে।
কিশোরগঞ্জ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মমিন ভূঁইয়া জানান, ইটভাটার অনুকূলে দেওয়া ছাড়পত্র গত 3 জুলাই বাতিল করা হয়েছে। বাতিলের নোটিশ ডাকযোগে পাঠানো হয়েছে। মালিক কর্তৃক হাইকোর্টে রিট পিটিশনের বিষয়ে তিনি জানান, রিট পিটিশন দায়ের করলে প্রথমে ফাইল এবং পরে শুনানি হয়। শুনানি অনুযায়ী যে নির্দেশনা দেওয়া হয়, সেই নির্দেশনা আমরা মেনে চলি।
ভাটা স্থাপন 2013 এর 8-এর 2 ধারায় শিক্ষা প্রতিষ্ঠান 1 কিলোমিটার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থাকায় ভাটাটি উচ্ছেদ করা হয়।
এটা যদি চালু থাকে, তাহলে এলাকার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি মানুষের সুযোগ হয় না? কি আপনাদের এলাকার এই কর্মসংস্থানের ক্ষতি হয়েছে মনে হচ্ছে? হ্যাঁ? ক্ষতি হয়েছে না? আর এটা কি আপনারা আইনিভাবে কি নোটিশ ছাড়া ভাঙাতে আপনারা কি নিন্দা জানিয়েছেন নাকি?
আসসালামু আলাইকুম। আমার সমস্ত কাগজপত্রই বৈধ ছিল। আমি আর 7/10/2025 পর্যন্ত আমার পরিবেশ ছাড়পত্র নবায়ন করা আছে। ডিসি মহোদয়ের লাইসেন্স আছে 2026 সালের 30শে জুন পর্যন্ত। এবছরের ভ্যাট ক্লিয়ারেন্স আছে, আয়কর প্রত্যয়ন আছে, উৎস কর দেওয়া আছে, ফায়ার সার্ভিস লাইসেন্স 26 সাল পর্যন্ত নবায়ন আছে, কলকারখানার লাইসেন্স 26 সাল পর্যন্ত নবায়ন আছে।
ভূমি উন্নয়ন কর দেওয়া আছে হালনাগাদ, কৃষি প্রত্যয়ন আছে, সহকারী কমিশনার ভূমি কর্তৃক প্রত্যয়ন আছে, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়ন আছে, এলাকার সাধারণ জনগণ কর্তৃক প্রত্যয়ন আছে। আমার ভাটা পরিচালনার ক্ষেত্রে যা যা কাগজপত্রের প্রয়োজন একটি ভাটা পরিচালনা করার জন্য, আমি 2009 সাল থেকে অদ্যাবধি পর্যন্তই আমি হালনাগাদ কাগজপত্র নিয়ে আমার ব্যবসা পরিচালনা করে আসতেছি। অন্যান্য বছরের ন্যায় আমি এবছরও কি আমি আমার ভাটার কাজ শুরু করছি, অগ্রিম দাদন দেওয়া শুরু করলাম, মাটি ক্রয় করলাম। এখানে আমি প্রায় কোটি টাকা ইনভেস্ট করে ফেলেছি, কিন্তু পরিবেশ অধিদপ্তর আমাকে কোনোরূপ কোনো চিঠি না দিয়ে 12/8/2025 তারিখে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা চিঠি দিয়ে বলল রিসিভ করে দিতে। আমি যখন দেখতে পারলাম চিঠিটা আরও 1.5 মাস আগে ইস্যু করা, 1.5 মাস আগে ডেটে করা, তখন আমি বললাম যে আপনি আমাকে হালনাগাদ চিঠি দেন, হালনাগাদ চিঠি দেন, আমি আপনাকে রিসিভ করে দেব। উনি বলল ঠিক আছে, আমি আপনাকে হালনাগাদ চিঠি দিচ্ছি। এ কথা বলে উনি ফোন কেটে দিল। আমি সাথে সাথে আমি আদালতের শরণাপন্ন হলাম। আমি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দাখিল করে দিলাম পরের দিনই। আমি ঠিক সেম পরের দিন উনি আবার আমার ভাটায় অভিযান পরিচালনা করে আমার ভাটাটি উচ্ছেদ করে ফেলল। উচ্ছেদকালে আমি আমার প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র এবং মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে আমি যে রিট পিটিশনটা করলাম, সেই রিট পিটিশনের কাগজটি প্রদর্শন করার পরেও উনি এটাকেও তোয়াক্কা করেনি। আমার বৈধ কাগজপত্রকে যেমন তোয়াক্কা করেনি, আমার রিট পিটিশনটাকেও কোনো তোয়াক্কা করেনি। সব অমান্য করে আমার ভাটাটিকে উচ্ছেদ করেছে, আমাকে আজকে পথে বসিয়ে দিয়েছে। একাধারে একদিকে আমি যেমন পথে বসছি, আমার ভাটায় বর্তমানে 50 জন লোক কর্মরত আছে, তারা কাজ করে খায়, দৈনিক জীবিকা নির্বাহ করে থাকে, কারো দিকে তাকায়নি। আমার প্রতি অন্যায়ভাবে, সম্পূর্ণরূপে অন্যায়ভাবে আমাকে আমার ভাটা থেকে উচ্ছেদ করা হয়েছে। আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি প্রশাসনের কাছে এর ন্যায় বিচার প্রার্থনা করছি। আমি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে আমি সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমি ন্যায় বিচার প্রার্থনা করছি। আমি যেন ন্যায় বিচার পাই, আমি যেন ন্যায় বিচার পাই। আসসালামু আলাইকুম।